আমি কৃষ্ণ কথা কইতে মা যাব না, যাব না।
কলসি ভেসে চলে গেল, সোনার কলসি। আর রাধারানী কি করে ঘরে ফিরবেন? ঘরে ফিরতে পারছেন না। কুটিলা তো ঘর বার করছে, কখন বউ গিয়েছে ঘরে ফিরে আসবে। ঠিক যেখানে বাঘের ভয় আর সেখানেই তো সন্ধ্যা হয়। একবারে কুটিলা সামনে পড়ে গেল। এ বউ দাঁড়া, কলসি কই? ননদিনী তুমি যা বলেছিলে কলসি হারিয়ে গেছে। কি সোনার কলসি হারিয়ে চলে এলি যমুনাতে? বারবার করে বললাম। কুটিলার যা মুখের ভাষা ও তো বলেছে। সখীরা প্রতিদিন বিকাল বেলাতে রাধারানীর কাছে যায়। সখীরা গিয়ে বলছেন, এই কুটিলা, এই রাধারানী একটা সোনার কলসি হারিয়েছে, তাতে ওই রকম করে বলছিস কেন? হ্যাঁ, এই কলসিটা কাদের জানিস? রাধারানীর বাবা দিয়েছিল বিয়েতে যৌতুক। তোরা রাধার বাবাকে চিনিস? রাধার বাবা রাজামশাই, আমরা সাক্ষী রইলাম, আমরা সবাই মিলে বলে কয়ে তোকে আর একটা সোনার কলসি দেওয়া করাবো, রাজাকে কিছু বলবি না, চুপ কর। এই বলে কুটিলাকে চুপ করিয়ে রাধারানীকে নিয়ে গিয়ে নির্জন মন্দিরে বসেছে সখীরা। সখীরা বলছে, রাধে বল দেখি, আমরা এই সময় তোর কাছে কেন এসেছি? রাধারানী বললেন, ও মা, সে কথা কি আমি বলতে পারি না রে? আমি বলতে পারি।
বলিতে পারি,
তোরাই আমার প্রাণবধূর রূপ কীর্তন শুনতে এলি,
শুনিতে
কিন্তু বড় আক্ষেপের বিষয় রে,
আক্ষেপের বিষয় রে
বড় দাগা প্রাণে দিয়ে গেল রে।
গেল রে।
আমি মানুষ পাই না,
আমি মানুষ পাই না,
আমি মানুষ পাই না।
না না মানুষ পাই না।
বলি দুই দণ্ড বসে শুনবার মানুষ পায় না।
ওগো দুই দণ্ড বসে শুনবা,
আমি প্রাণ ভরে বলতে পারি,
দুই দণ্ড বসে শুনবার,
প্রাণ ভরে বলতে পারি,
দুই দণ্ড বসে শুনবার পারে,
প্রাণ ভরে বলতে পারি,
দুই দণ্ড বসে শুনবার,
প্রাণ ভরে বলতে পারি।
ওগো দুই দণ্ড বসে শুনবার প্রাণ ভরে কইতে, দুই দণ্ড বসে শোনবার প্রাণ ভরে, দুই দণ্ড বসে শোনবার প্রাণ ভরে বলতে পারি, দুই দণ্ড বসে শোনবার প্রাণ ভরে বলতে পারি, দুই দণ্ড বসে শোনবার
প্রাণ ভরে বলতে পারি,
দুই দণ্ড বসে শোনবার
প্রাণ ভরে বলতে পারি,
দুই দণ্ড বসে শোনবার
নিতাই গৌর হরি।
ওগো দুই দণ্ড বসে শোনবার প্রাণ ভরে, ওগো দুই দণ্ড বসে শোনবার নানা মানুষ পায় না।
ভরে বলতে পারি।
জানিস, আমি যদি মনের মতো মানুষ পাই, আমি দিবানিশি কৃষ্ণ কথা বলতে পারি। সত্যি কথাই তো, এই জগতে আদরের সঙ্গে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করব এমন মানুষের সংখ্যা কিন্তু অনেক কম। যারা আদরের সঙ্গে বসে বসে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করেন, তাদের মুখ দেখলে যে কি আনন্দ হয়, একমাত্র যিনি কৃষ্ণ কথা বলতে জানেন তিনিই বুঝতে পারেন। তোরা এসেছিস আর আমি বলবো না, আমি সব বলবো আমার বধূর কথা। চিত্ত নিবেশ করে বস। ওরে হরি কথা কৃষ্ণ কথা, এ কথা এমন কথা, ছড়ানো মন নিয়ে কোনোদিন আস্বাদনও হবে না। শ্রোতা আর বক্তা যতক্ষণ পর্যন্ত না এক হবে ততক্ষণ যেটা আস্বাদন সম্ভব নয়। এই বলে রাধারানী বলতে আরম্ভ করলেন, আজ আমি কি দেখলাম জানিস? দেখলাম অমুখ মণ্ডল জিতি। এই যে রাধারানী কি দেখলো গোবিন্দ রূপে, এবার একটা একটা করে বলছি। কি দেখলাম জানিস ওরে সখী রে? দেখলাম অমুখ মণ্ডল জিতি শারদ সুধাকর
ওরে ও মুখমণ্ডল দিতি শারদ সুধাকর, ও মুখমণ্ডল দিতি, ও মুখমণ্ডল দিতি, ও মুখমণ্ডল দিতি, ও মুখমণ্ডল দিতি, ও মুখমণ্ডল দিতি শারদ সুধাকর।
তনরুচি তরুণ তমা আলে রে,
তনুরচি তরুণ তমাল রে,
আর তনরুচি তরুণ তমা আলে রে।
তনুরচি তরুণ তমাল রে,
আমা যারা লীলাটা মন দিয়ে শুনছেন, সত্যি কথা বলুন তো, রাধারানী রূপের বর্ণনা করতে গিয়ে ভুল বলে দিলেন না? কি ভুল বললেন না? কি বললেন? ও মুখমণ্ডল, ও মুখমণ্ডল। কিন্তু রূপ দেখেছে কোথায়? যমুনার ঘাটে। তাহলে হওয়া উচিত ছিল সমুখমণ্ডল, মানে সেই মুখটা। তা বললেন না, কি বললেন? ও মুখ, মানে ওই মুখটা। তাহলে কৃষ্ণ তো রাধারানীর সামনে দাঁড়িয়েছিল না, যমুনার ঘাটে রূপ দেখে ঘরে বসে বসে বলছেন। তাহলে হওয়া উচিত ছিল কি সমুখ, মানে সেই মুখটা। তাহলে কি রাধারানী ভুল বলে দিলেন? বলে বাবা, রাধারানী কি আর ভুল বলতে পারে গো? কেন বললেন ও মুখমণ্ডল? কৃষ্ণময়ী কৃষ্ণ যান ভিতরে বাহিরে,
ভিতরে বাহিরে,
যাহা যাহা নেত্র ঝরে তার তাহাই কৃষ্ণ স্ফুরে।
তাই কৃষ্ণ স্ফুরে, চাইলে সে
আকাশ পানে চাইলে শ্যাম, ক্ষিতি পানে চাইলে শ্যাম, বৃক্ষপতি চাইলে শ্যাম, লতা গুল্মপতি চাইলেও শ্যাম।
চাইলে সে।
যেদিকে নয়ন সেদিকেই যেন কৃষ্ণ দাঁড়িয়ে। তাই বললেন ও মুখমণ্ডল। এবার বলছে জিতি শারদ সুধাকর। জিতি মানে জয় করা, শারদ মানে শরৎকালে, হ্যাঁ, সুধাকর মানে চাঁদ। শরৎকালের চাঁদের কত আলো না? তাহলে ওই চাঁদের সঙ্গে তোর গোবিন্দের তুলনা হবে না কেন? কি ও মা, শরৎকালের চাঁদের আলো আছে না? বলো, শরৎকালের চাঁদের আলোতে বাঙালির একটা পূজা হয়, সেই পূজাটার নাম কি? হ্যাঁ, দুর্গা পূজা। আপনারা দুর্গা পুজোর অষ্টমীর উপোস করেন? কারা কারা করেন একটু হাত তুলুন তো। এই কটা উপবাস করবেন, আমি বলছি না, শাস্ত্র বলছে। শয়ন উদ্যান পাশমুড়া, তার মধ্যে ভীমেচোরা, বুড়ো 14 বুড়ির আট, এই নিয়ে কালকাট। তা যদি না পারিস ভগার খালে তোরা ডুবে মরিস। শয়নোদ্যান পাশমুড়া, এগুলো একাদশীর নাম। আপনারা আবার একাদশী করেন নাকি? দু একজন করেন, আপনারা করেন না? না, আমিও প্রথমে করতাম না। করেন? ও তুমি তো করো আগেই, সে তো বুঝতে পারছি।
হরি বল হরি।
হ্যাঁ হ্যাঁ, তো আমি প্রথমে একাদশী করতাম না, তো একবার ওই 24 পরগনার দিকে কীর্তন করতে গিয়েছিলাম, জানেন, 24 পরগনার দিকে। তা ওখানে সেদিন একাদশী ছিল, আমারও খেয়াল নাই, আমি তো একাদশী করি না, ওসব ধার ধারি না। তো কমিটির কাছে যাওয়ার সাথে সাথে আমাকে কমিটি এসে জিজ্ঞাসা করছে, সত্যজিৎ দা? আমি বললাম বলুন। বলে আপনাদের একাদশী তো? আমি হ্যাঁ বলবো না না বলবো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, আমি যদি বলি না একাদশী নেই তাহলে আবার খারাপ হয়ে যেতে পারে। আমি কায়দা করে জিজ্ঞাসা করছি, আমি বললাম কেন বলুন তো, আসতে কেন বলুন তো? না যদি একাদশী থাকে তো কোনো অসুবিধা নেই, হ্যাঁ তো আমাদের এখানে সব একাদশীর ব্যবস্থা আছে, রান্না বান্না হচ্ছে। আমি মনে মনে ভাবলাম একাদশীতে আবার কি রান্না হচ্ছে দেখে আসি। হ্যাঁ, বলে কোথায় হচ্ছে রান্না? বলে যাবেন, চলুন চলুন চলুন। হাতে ধরে নিয়ে চলে গেল আমাকে। যেখানে রান্না হচ্ছে কি দেখলাম জানেন, একদিকে রুটি ভাজছে, একদিকে লুচি হচ্ছে, একদিকে সবজি, একদিকে এক কড়াই দুধ, এক ঝুড়ি ফল, চারিদিকে নামানো যা আছে দ্রব্যি। দেখে শুনে থাকতে না পেরে বললাম, দাদা আজকে আমাদের দলের সবার একাদশী, আর থাকা যায় নাকি? বলেই দিলাম আমাদের দলে আজকে সবার একাদশী। বলে ঠিক আছে অসুবিধা নেই, অনেক ব্যবস্থা আছে, আপনারা চলে আসেন। এবার স্নান টানান করে একাদশীর প্রসাদ নিতে গিয়েছি। আমার পাশে এক ওখানকার ভদ্রলোক বসেছিলেন, ছোট্টখাট্ট মানুষ, বসে বসে 20খানা রুটি খেলেন, 20খানা। আমি বলছি দাদা একাদশী দিনে এত রুটি আবার কেউ খায়? বলে আজকে একাদশী বলে একটু কম খেলাম, আরো দু চারখানা বেশি খাই অন্যদিন হলে। এইগুলোর নাম কিন্তু একাদশী নয়, হ্যাঁ এগুলোকে বলা হয় আটাদশী। তাই আটাদশী করলে তো একাদশীর ফল মিলবে না, একাদশী করতে হবে। হ্যাঁ, তা ও আবার একাদশী করে না আটাদশী করে সেটা তো ওর ব্যাপার আছে। হ্যাঁ, পালিয়েছে বোধ হয় নাকি, না আবার আসবে? ওরা অত সহজে যাবে না, অত সহজে ওরা যাবে না। যাই হোক, এখন নাই দু চার কথা বললে অসুবিধা নেই, কাছে থাকলেই বিপদ। তা হ্যাঁ, তা বলছে জিতি শারদ সুধাকর, শরৎকালের চাঁদের আলো আর তোর বধূর গায়ের রং, কৃষ্ণের রং কেমন? কালো। তাহলে একটা আলো আর একটা কালো তুলনা হবে কি করে? বলেন এই চাঁদের আলো যতই থাকুক না কেন, বলতো দিনের বেলাতে চাঁদের কোনো জ্যোতি থাকে? দিনে চাঁদের আলো দেখা যায় না। কিন্তু রাধারানী বললেন, যে চাঁদকে আমি যমুনায় জল আনতে গিয়ে দেখে এলাম, সে চাঁদের অমাবস্যা নেই, প্রতিপদ নেই, নিশি দিশি রাধারানীর হৃদয় আকাশে সমানভাবে উদিত হয়ে আছে। তাই বললেন জিতি শারদ সুধা করো। এবার বলছেন তনুরুচি তরুণ তমাল, বধূর অঙ্গকান্তিটা কেমন জানিস? অভিনব তমাল গাছের যে বর্ণ, সেই বর্ণটাকে জয় করেছে বধূর অঙ্গকান্তি। বলে তারপর কি দেখলাম জানিস? দেখলাম চূড়ে চারুশ্রী খণ্ডক মণ্ডিত,
চোরে চারু শ্রী খণ্ডক মণ্ডিত, চোরে চারু
চূড়ে চার কিবা চূড়ে
চারু শ্রী, চোরে চারু, চোরে চারু, চোরে চারু শ্রী খণ্ডক মণ্ডিত,
মালতী মধুকর মা আলে রে,
মালতী মধুকর মাল রে,
মালতী মধুকর মা আলে রে।
মালতী মধুকর মাল রে।
বলে বলে কেন চূড়া বাঁধে,
বল বল কেন চোরা বাঁধে,
বলে বলে কেন চূড়া বাঁধে, ওই ময়ূর পাখির পুচ্ছ দিয়ে বলে বলে কেন চূড়া বাঁধে,
বল ময়ূর পাখি পুচ্ছ দিয়ে বলে বলে কেন চোরা বাঁধে,
ময়ূর পাখির পুচ্ছ ও ললিতায় বিশাখা।
ময়ূর পাখি পুচ্ছ দিয়ে ও ললিতায় ও বিশাখা, ময়ূর পাখি পুচ্ছ দিয়ে বলে বলে কেন চোরা বাঁধে, বলে বলে কেন চোরা বাঁধে।
এই আমার বধূ মানে যিনি হলেন নন্দ মহারাজার ছেলে, কৃষ্ণ নন্দ মহারাজার ছেলে, রাজার ছেলে হয়ে বুনো পাখির পুচ্ছটাকে উদ্যাঙ্গে ধারণ করলেন কেন? গোবিন্দের মাথাতে ময়ূরের পাখা থাকে কেন? এর অনেকগুলি কারণ আছে, সব কারণগুলো বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। দুটো একটা কারণ বলে দিই কেন গোবিন্দের মাথাতে ময়ূরের পাখা থাকে। এই ময়ূরপুচ্ছ ধারণের ক্ষমতা একমাত্র নন্দাত্মজ কৃষ্ণ ভিন্ন, এই ক্ষমতাটা আর কারণ নেই। এই ময়ূরপুচ্ছ ধারণ করে গোবিন্দ কি দেখালেন? একটা জিনিস জগৎকে দেখালেন, রে জগৎ, শৃঙ্গার রস সর্বস্বম শিখি বিঞ্চ বিভূষণম অঙ্গাকৃতি নারাকারমাশ্রয় ভুবনাশ্রয়ম। এই জগতের মধ্যে শ্রেষ্ঠ রস হলো শৃঙ্গার রস, যেটি জানাবার জন্য জগৎকে বললেন, রে জগৎ, আমার ধর্মটা হলো ময়ূরের ধর্ম। ময়ূরের ধর্ম কি? ময়ূর এবং ময়ূরী যখন কামোন্মত্ত হয়, দুজনে পেখম বিস্তার করে নৃত্য আরম্ভ করে। নাচতে নাচতে ময়ূরের সুপ্ত সত্য যে ব্রহ্মসত্তা সেটা স্খলিত হয়ে পড়ে যায়, আর ময়ূরী সেটা কুড়িয়ে খায়, তবে গর্ভবতী হয়। তাহলে গর্ভ যখন হলো, ডিম্ব শাবক যখন হলো, শৃঙ্গার কিন্তু সুনিশ্চিত রইল নাকি কোনো স্পর্শ। ময়ূর ময়ূরীকে স্পর্শ করলো না, অথচ গর্ভ হয়ে গেল। তাই গোবিন্দজি বললেন, রে জগৎ, আমি এই অনন্ত কোটি জীবকে নিয়ত সম্ভোগ করি, কিন্তু কাউকে আমি স্পর্শ করি না। আমার ধর্মটা হলো ময়ূরের ধর্ম। তাই ময়ূর পুচ্ছকে তিনি উত্থানকে ধারণ করে নিলেন। তবে শৃঙ্গার রসের মর্ম সবাই বুঝবে না। শৃঙ্গার রসের কথা বলবো নাকি একটু? এরপরে যে লীলাটা আছে সেই লীলাটার নাম কি? রাস। রাস বানান কি? রয়াকার দন্তেস্ব। ওই মাঝখানের আকারটা যদি না দেন তাহলে কি হবে? রস। আর আকারটা যদি দিয়ে দেন তাহলে কি হবে? তবে হবে রাস। তাহলে রাসের আগে রসের কথা দুটো একটা শুনতে হবে নাকি? শৃঙ্গার রস বুঝিবে কে? সব রসসার শৃঙ্গারে। শৃঙ্গার রসের মর্ম বুঝে, মর্ম বুঝিয়া ধর্ম যজে। এর পাত্র চাই। কিশোর কিশোরী দুইটি জন শৃঙ্গার রসের মূরতি হন। দেবাদিদেব মহাদেব যে রসের সন্ধান পায়নি, এটা হচ্ছে সেই রস। গুরু বস্তু এবে মিলিবে তাই, বিরিঞ্চি ভবাদি সীমানা পাই। চণ্ডীদাস কহে না বুঝে কেহ, এ রসের মর্ম সবাই বোঝে না, কারা বোঝে? রসিক যে জন বুঝ হে সেহ। রসের মর্ম বুঝতে গেলে রসিক হতে হবে। রসিক কাকে বলে? কেউ যদি একটু কোনো দাদু কিংবা ঠাকুমা একটু হেসে খেলে ঠাট্টে আর কি করে কথা বলে, আমরা বলি খুব রসিক লোক, কিন্তু তাকে রসিক বলে না। রসিক রসিক কহে সবাই, কেহ তো রসিক নয়। ভাবিয়া গনিয়া জানিয়া দেখিলে কোটিতে গটিক হয়। এক কোটি মানুষের মধ্যে গুটি কতক। সখীরে রসিক বলিব কারে, বিবিধ মশলা রসেতে মেশাই, রসিক বলি যে তারি। রস পরিপাটি সুবর্ণের গটি সম্মুখে পুড়িয়া খায়, খরচ করিলে দ্বিগুণ বারোয়ে উছলিয়া বহি যায়। চণ্ডীদাস কহে না বুঝে কেহ, হ্যাঁ চণ্ডীদাস কহে শুনো রসবতী, তুমি যে রসেরও কূপ, রসিক জনা রসিক না পাইলে তার দ্বিগুণে বারোয়ে দুঃখ। রসিকে রসিকে না মিশলে, ও মা চলে যাচ্ছ নাকি? হ্যাঁ, চলে যাচ্ছ কেন? বেশ, এটা ওইটা বলে দিয়ে যাও। বলো তো, এক কড়াই দুধে আপনি জাল দিচ্ছেন, দুধটা যখন ফেপে পড়ে যাচ্ছে, আপনাকে আমি এক গ্লাস জল দিলাম আর একটা হাতা দিলাম, আপনি তখন কি করবেন? বসুন, দিয়ে বলুন কি করবেন? জল ঢালবেন না হাতায় করে নাড়বেন? হাতায় করে নাড়বেন। কি করবেন? জল ঢেলে দেবেন। হ্যাঁ, তাহলে তো বাড়ি যাওয়াই ভালো। ওই জন্য বলছি এখানে বসুন, বাড়ি তো যাবেন। হ্যাঁ, জলও ঢালবেন না, হাতায় করেও নাড়বেন না, খড়িটাকে বার করে দেবেন, দুধ আপনা আপনি বসে যাবে। আবার জাল দেবেন, ফেঁপে পড়বে, খড়ি বার করে দেবেন। দু চারবার দেওয়ার পরে দুধ যখন গাঢ় হয়, আপনি যতই জাল দেন আর ফেঁপে পড়ার ভয় থাকবে না। তাই আশ্রয় ব্যতিরেকে এ জিনিস অনুভব করা যায় না। অনুরাগের বাগানে ফুটিয়াছে ফুল, সুগন্ধে মাতিয়াছে যত অলিকুল। অনুরাগের কাম্য বনে ভক্ত পুরোহিত পুষ্প চয়ন করে বেড়ায়, তারা ফুলের মধু খায় কিন্তু ফুলের কোনো ক্ষতি করে না। কিন্তু যে ফুলে ভাই কানামাছি বসেছে, কীটের জন্ম দেখো সেখানেই রয়েছে। তাই গুরু আশ্রয় করে এই সব তত্ত্ব নিরূপণ করতে হবে মা। শুধু ওই খাটে ঘুমালে হবে না, ওই খাটেই চিরতরে ঘুমিয়ে চলে যেতে হবে একদিন। হ্যাঁ, এমন দিন আর আসবে না। তাহলে এটা গেল আধ্যাত্মিক তত্ত্ব। আর একটা কারণ বলি আপনাদেরকে, পৌরাণিক কারণ, কেন গোবিন্দের মাথাতে ময়ূরের পাখা থাকে। সীতাকে যখন হরণ করে নিয়ে গেল রাবণ, সেই সময় একটা পাখি গিয়ে বাধা দিয়েছিল। পাখিটার নাম আপনারা কেউ জানেন? জটায়ু পাখি। তো জটায়ু পাখি গিয়ে বললেন, মা সীতাকে নিয়ে যাচ্ছ, তুমি কে? বলে, আমাকে চিনিস না, আমি রাবণ। বলে, রাবণ তাতে কি হয়েছে? জটায়ু রাবণের সঙ্গে যুদ্ধ করতে গেল। আর রাবণ কি করলো জানেন? জটায়ুর ডানা দুটোকে কেটে দিল। জটায়ুর অনেক শক্তি, রাবণের সঙ্গে যুদ্ধ করার মতো শক্তি জটায়ুর ছিল, কিন্তু পাখির যদি ডানা কেটে দেয় আর শক্তি কোথায় থাকবে? রক্তাক্ত জটায়ু মাটিতে পড়েছে লুটিয়ে, চিৎকার করে কেঁদে বলে, প্রভু দয়াময়,
প্রভু দয়াময়, তুমি আমায় ক্ষমা করো। আমি মা সীতাকে রক্ষা করতে পারি না।
রামচন্দ্র এসে বললেন, জটায়ু, তোর এই অবস্থা কে করেছে রে? জটায়ু কেঁদে কেঁদে বলছে, প্রভু আমি আজ মা সীতাকে রক্ষা করতে পারিনি প্রভু। কি হয়েছে তোর মা সীতার? বলে রাবণ হরণ করে নিয়ে চলে গেছে, আমি বাধা দিয়েছিলাম, আমার ডানা দুটো কেটে দিয়েছে। ওই রাবণ তোর ডানা কেটেছে? বল জটায়ু, তুই কি চাস, আমি তোর মনের ইচ্ছাকে পূর্ণ করে দিই। জটায়ু বললেন, প্রভু গো, আমার মনের ইচ্ছা তোমার চরণে স্থান দিও, আর কিছু চাই না। না না, আমার জন্য যে কাজ করেছিস তোকে চরণে স্থান আমি দিতে পারবো না।